গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই খুব ভালো আছি। বিছানাপত্র তুলে নিলাম, আর এই যে এখানে জানলাও খুলে দিয়েছি। এখন বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে সকাল থেকে।
সকালবেলার চা খাচ্ছে মা এখন।
কাজে যাওয়ার আগে পায়েলের বাবা এই বাড়ির সামনে থেকেই যাচ্ছিল, আজকে আর বাজারে যায়নি। এখান থেকে একটু এই সরপুঁটি মাছ রেখেছে, খুব সম্ভবত এটা সরপুঁটি মাছ। যদিও আমি দেখো মাছ খুব একটা ভালো চিনি না, আসলে কি সব রকমের মাছ আমরা খেতাম না তো, সেই জন্য অতটা আমি মাছ ভালো বুঝি না আর কি। তো যাই হোক, আমার মনে হলো এটা সরপুঁটি মাছ, তো জানি না এটা কি মাছ হবে। যাই হোক, এখন মাছ ধুলাম, ধুয়ে নুন হলুদ মাখালাম। আর এই মাছের থেকে দেখো এত ডিম বেরিয়েছে, জানি না এই ডিমটা কি করব, তো রেখে দিলাম। দেখি পায়েলের বাবা আসলে পরে জিজ্ঞাসা করব, নয়তো ওই ডিমটা রেখে দেবো জানো। আজকে তেমন কিছু রান্না করব না। পায়েলের বাবা বাড়ি ফেরার পথে এই কলমি শাক দুয়াটি এনেছে। এখন বেলা হয়ে গেছে বলে আজকে আর কলমি শাক রান্না করব না, এটা এখন বেছে রেখে দেবো। এখন স্নান সেরে পুজো দিয়ে নিলাম ঠাকুরের। আর এখানে যে দীঘার জগন্নাথ ধামের ছবি, এখানে ফটোটা পেয়েছিলাম, তো সেই জন্য এখানে রাখলাম আর কি, আসনেই রাখলাম, কারণ রাখার জায়গা নেই, আর কোথায় রাখবো ঠাকুরের, সেজন্য সব ঠাকুর একসাথেই আসনেই বিরাজ করুক। এখন দুপুরে খেতে দিতে এলাম। তো আজকে রান্না এখানে তো ভাত, আর এখানে ডাল, আর এখানে তো মাছের ঝোল, আর এখানে এই এক পিস পটল ছিল কালকের, সেই পটলটা রয়েছে। এই জন্যই আর রান্না বিশেষ কিছু করলাম না, এই দিয়েই হয়ে যাবে। এটাই আজকে আমাদের লাঞ্চ মেনু। আর সাথে একটু শশা কেটে রেখেছি, এই শশা পায়েলের একটা, পায়েলের বাবার একটা।
এখন একটু পিসির বাড়ি যাব আমি আর মা।
কারণ ওই দিদা মারা যাওয়ার পরে আমি আর পিসির বাড়িতে যাওয়া হয়নি। তো আজকে একটু দেখা করতেই যাচ্ছি। মা বলল যে মা একটু পিসির বাড়ি যাবে, তো মাকে বললাম আমিও তাহলে যাব তোমার সাথে। তো এখন ওই 8টা মতো বাজে, এখন যাব আর কি। তো পিসির বাড়িতে গিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে।
পিসির বাড়িতে অনেকক্ষণ এসেছি, অনেক কথাবার্তা বলছিলাম। এখানে ভাই মোবাইল নিয়ে ব্যস্ত, এখানে বাবাও এসেছে, পিসির সাথে কথা বললাম।
এই সময় মানুষ কেমন থাকে, এই চলে যাচ্ছে, মনটাও খারাপ।
শরীর এখন কেমন আছে?
শরীরটা ঠিকই আছে, অসুবিধা নেই কিছু, তবে কাজকর্ম বেশি করতে পারছি না। এই একটু কাজকর্ম বেশি করলেই অস্থির হয়ে যাচ্ছি, এটাই। আর এমনি সব ঠিক আছে।
আর এই যে বাঁদর
উঁচুতে উঁচু।
তাছাড়া কালকে ভিডিও করতে ইচ্ছা করছিল না পিসির বাড়িতে, কিন্তু যেহেতু বলেছিলাম যে তোমাদেরকে যে পিসির বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে, তার জন্য একটু ছোট্ট করে তোমাদেরকে পিসিকেও দেখালাম। আর তোমরাও দেখতে চেয়েছিলে যে পিসি কেমন আছে, সেজন্য একটু ছোট্ট করেই তোমাদের সাথে শেয়ার করলাম পিসির বাড়িটা। তো এই হচ্ছে ব্যাপার, সবটাই খুলে তোমাদের বললাম। আশা করি তোমরা সিচুয়েশনটা বুঝবে আমি কি বলতে চাইছি। তো ভিডিওটা নেক্সট দিন করছি। কালকে পিসির বাড়িতে গিয়ে কালকে ওই দিদার ঘরটাতেই বসেছিলাম। আর আমরা যখনই যেতাম ওই দিদার ঘরটা দিয়েই পিসির ঘরে গিয়ে আমরা বসতাম। আর দিদা আমাদের কাছে এসে কেমন আছিস তোরা এরকম বলতো আর কি। তো কালকে মনে হচ্ছিল কি একটা যেন নেই নেই মনে হচ্ছিল। তো মানুষ দেখতে দেখতে এক সপ্তাহ হয়ে গেল যে ওই দিদাটা আর আমাদের মধ্যে নেই। তো পিসি তো বললোই যে কেমন আছে, কারণ তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে পিসি কেমন আছে। এই সময় তো মানে একটা মেন্টালি তো ভালো থাকে না। আর পিসির 2 মাস হয়েছে অপারেশনটা হয়েছে আর কি, তার মধ্যেই এরকম একটা মিসহ্যাপ ওদের ফ্যামিলিতে। তো যাই হোক, এখন পিসামশাই রয়েছে এখানে, থাকতেই হবে আর কি। তো আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করলাম। তো আরেকটা ব্লগ নিয়ে কালকে আবার দেখা হবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।